স্বরাষ্ট্রমন্ত্রী এখন আমি যেটা বলি স্যার এখন স্বরাষ্ট্রমন্ত্রী আমার বলে দিচ্ছে আমার বুদ্ধি করা লাগে আমি আমার বুদ্ধি করে দিচ্ছি আমার অপরাধটা কি স্যার আমার অপরাধ কি স্যার তো নির্দেশ দিচ্ছে সেখানে তো আমি আমরা যা করছি স্বরাষ্ট্রমন্ত্রী আইডি পি নির্দেশ প্রমাণ তারা তো এটা এখন স্বীকার করে না স্বীকার কর না স্বীকার জিজ্ঞাসাবাদ করেন স্বীকার করি কিনা জিজ্ঞাসাবাদ করেন দেখি দেখি আমি মুম্বাই স্টার সাথে এটা যদি স্যার না করেন তাহলে কিন্তু অর্ডার এখন করে দিবে আমি নাই স্যার অর্ডার করে দিবে দুই সালের জুলাই অভ্যুত্থানের শেষ পর্যায়ে বিশৃঙ্খল হয়ে যায় আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের অভ্যন্তরীণ ব্যবস্থা কেউ কারোর নির্দেশ শুনছিল না দোষ চাপানোর খেলা শুরু হয় মন্ত্রীদের মধ্যে সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়ন নিয়েও শুরু হয় টানাপড়েন এই মতভেদ সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে জুলাই আন্দোলনে নেতৃত্ব নেতৃত্বদানকারী ছয় সমন্বয়ককে আটক চাউমিন খাওয়ানো ছবি তোলা বিবৃতি দেয়া এবং এসব প্রকাশ করা নিয়ে এই এলোমেলো অবস্থায় স্পষ্ট হয়ে ওঠে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদের এক টেলিফোন কনভার্সেশনে ডিবি হারুন প্রধানত ভাতের হোটেলের হারুন হিসেবে বেশি পরিচিত যাকে দেশের মানুষ হাউনাঙ্কেল বলে সম্বোধন করে দুই সালের জুলাইয়ে দেশ এক উত্তাল সময় পার করছিল আন্দোলন দমন করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া ছয় নেতা নাহিদ ইসলাম সার্জিস আলম হাসনাত আবদুল্লাহ আবু বাকের মজুমদার নুসরাত তাবাসুম ও আসিফ মাহমুদকে তুলে নিয়ে যায় ডিবি তাদের মধ্যে নাহিদকে আটক করা হয় দুবার নির্যাতন করা হয় এই ঘটনা নিয়ে সরকারের মধ্যে এক ধরনের বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয় আটকের পর সমন্বয়কদের নিয়ে কী করা হবে তাদের ছবি ছাপা হবে কিনা এসব নিয়ে সরকারের মধ্যে মতবিরোধ ছিল ছবি ছাপা হওয়া নিয়ে বিরক্ত ছিলেন শেখ হাসিনা এসব তথ্য জানা গেছে আমার দেশের হাতে আসা ওবায়দুল কাদের ও ডিবি হারুনের এক অডিও রেকর্ডিংয়ে ফোনটি ওবায়দুল কাদেরই করেছিলেন হাউনাঙ্কেলের কাছে ফোন করেই তিনি অভিযোগ করতে শুরু করেন ডিবি হারুন কেন ওই ছয় নেতাকে আটক করেছেন কেন তাদের বসিয়ে চাউমিন খাইয়ে সেই ছবি প্রকাশ করেছেন জবাবে ডিবি হারুন তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেন তিনি বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে ছয় নেতাকে আটক করার নির্দেশ দেন ছবি তোলা এবং তা প্রকাশ করার আইডিয়াও হোম মিনিস্টারের এ সময় পুলিশের আইজি ও ডিআইজিও উপস্থিত ছিলেন মূলত তারাই সবাই প্রতি রাতে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় উপস্থিত হয়ে জুলাই আন্দোলন দমন করার পরিকল্পনা করতেন ওই পরিকল্পনারই অংশ হিসেবে বৈষম্যবিরোধী আন্দোলনের ছয় নেতাকে আটক তাদের চাউমিন খাইয়ে ছবি তোলা এবং তা প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয় তবে হারুনের দাবি নাকচ করে দেন ওবায়দুল কাদের তিনি বলেন তৎকালীন প্রধানমন্ত্রী যখন হারুনের কাজ নিয়ে বিরক্তি প্রকাশ করেন তখন স্বরাষ্ট্রমন্ত্রীও সেখানে উপস্থিত ছিলেন কিন্তু হারুনের দাবির পক্ষে কোনো মন্তব্য করেননি বরং শেখ হাসিনার নির্দেশ দেয়ার পর হারুনকে বদলির ব্যবস্থা করেন এ সময় বিষয়টি নিয়ে আপত্তি তোলেন হারুন তিনি তাকে বদলি করার কারণ জানতে চান তার অবস্থান নিয়ে হোম মিনিস্টারকে জিজ্ঞাসাবাদ করারও দাবি জানান তিনি তবে এসব নিয়ে কথা বলতে খুব একটা আগ্রহ দেখাননি ওবায়দুল কাদের আনুষ্ঠানিক বিদায় ছাড়াই তাদের কথোপকথন শেষ হয় ওই ছয় নেতা অর্থাৎ নাহিদ ইসলাম সার্জি সালম হাসনাত আবু আবুবাকের মজুমদার নুসরাত তাবাসুম ও আসিফ মাহমুদকে আটকের ঘটনা জুলাই আন্দোলনকে আরও জোরালো করেছিল উনত্রিশে জুলাই এই ছয় নেতাকে আটক করা হয় বত্রিশ ঘন্টা অনশনের পর পয়লা আগস্ট মুক্তি পান তারা তবে এরও আগে উনিশে জুলাই নাহিদ ইসলামকে আটক করা হয় পাঁচ দিন পর চোখ বাঁধা অবস্থায় তাকে পূর্বাচলে ছেড়ে দেয় ডিবি মাল্টিমিডিয়া ডেস্ক আমার দেশ